বেবি আমার কি করতেছে? বেবি আসো, বেবি কি করতেছো? হ্যাঁ, আর ওইদিকে পিছনে মেট্রো যাচ্ছে, বেবি মেট্রো যাচ্ছে। আর এইখানে হচ্ছে এই যে সবুজের সাথে মিশে আছে, এটাই হচ্ছে আমার বেবি। মাশাআল্লাহ, আমার বেবিটা আমার ভিডিও করে দেয়। বেবিকে নিয়ে আসি। বেবি, কেমন লাগে এখানে লেকের পাড়ে? ভালো লাগে? তুমি এনজয় করো? কিন্তু তোমাকে নিয়ে আসলে তো তুমি কিছুই খাও না, মায়ও খাওয়ানোর জন্য কিছু বলি না, মার কাছে টাকাও থাকে না, তাই না সব সময়? হ্যাঁ, তুমি কি এটাতে হ্যাপি আছো?
বাহিরের খাবার ভালো হয়।
ভালো না? তুমি কি এটাতে হ্যাপি আছো? মার কাছে টাকা কম থাকে, খাওয়াইতে পারি না, এটার জন্য তুমি কি হ্যাপি থাকো সব সময়? নাকি মা মনে কষ্ট থাকে যে মা বাইরে নিয়ে আসলে খাবার খাওয়ায় না, খেতে পারি না, হ্যাঁ, ভালো ভালো খাবার খেতে পারি না, এটা কি তোমার মনে কষ্ট হয়?
না।
ওকে, thank you মা, তোমরাই তো আমার জীবন।
আমার বাসায় তোমার হাতের খাবার অনেক ভালো।
ওকে মা, তোমরাই তো আমার জীবন, আমার প্রাণ, আমার মানে সম্পদ, আমার মনের সাহস। ঠিক আছে মা, একটু আবেগঘন হয়ে যাচ্ছি। দোয়া রইল মা, ভালো থাকো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া।